আসসালামু আলাইকুম। অনেক আপুরাই আসলে ফেসিয়ালের ব্যাপারে অনেক সচেতন, বিশেষ করে ফেস ওয়াশের একটা ব্যাপার আছে। এই যে আমার সামনে স্ক্রিনে আপনাদেরকে যে ফেস ওয়াশটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পাপায়া, মানে পেঁপের facewash। এই পেঁপে মানে এই ফেস ওয়াশটা ভাই, এটা কোন দেশি মূলত?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। তো আমি আসলে ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলি তো মেয়ে মানুষ আছে এবং আমি নিজেও facewash ব্যবহার করি। ছেলে হইলে কী হয়েছে, আমাদেরও facewash ব্যবহার করতে হয়। তবে অনেক facewash আমি ব্যবহার করছি। হ্যাঁ, ধরেন ভাই এটা হাতে নেন, অনেক facewash ব্যবহার করছি। এটার গুণাবলী আপনাদেরকে আমি বলতেছি, খুবই ভালো মানের, এটুকু জাস্ট বলে রাখি, খুবই ভালো মানের একটা facewash। এটার দাম কত আপনার কাছে?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড না?
জি।
আচ্ছা, মেড ইন থাইল্যান্ড। তো এই ফেস ওয়াশটার বিশেষত্ব আমি আপনাদেরকে বলতেছি, এটা যারা মুখে দিবেন, মানে মুখ দিয়ে আপনার মুখটা ধোয়ার পরে আপনার মুখে, মানে অনেকের মুখে খড়খড়া একটা দাগ অনুভূত হয়, ওই দাগটা মোটেই আপনার অনুভূত হবে না এই ফেস ওয়াশটা ব্যবহার করার পরে, এবং মুখটা পুরোপুরি ফ্রেশ হবে আর আস্তে আস্তে আপনার স্কিনটা কিছুটা সাদা হবে। আমি বলবো না যে মানুষ কালো মানুষ সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, কিন্তু যতটুকু ন্যাচারাল গ্লো হওয়ার কথা এর থেকে বেশি হবে ইনশাল্লাহ আপনার এই ফেস ওয়াশটা। কারণ আমি নিজে নিয়ে অনেকটা উপকার পাইছি। আর আপনারা যারা, বিশেষ করে আমার আপু যারা আছেন, আপনারা দর্শক আছেন আমার, আপনারা যদি এই ফেস ওয়াশটা নিতে চান আমার থেকে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমার ভাইয়ের দোকানে কিন্তু এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা যে কোনো মুহূর্তে আপনাদেরকে এগুলো সাপ্লাই দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা জানাবেন যে আপনাদের প্রয়োজন কি না। আর এটা কিন্তু খুব ভালো, আমি কখনো কোনো মালের রিভিউ করি না, কিন্তু যে পর্যন্ত আমার নিজের ভালো না লাগে, আমার ভালো লাগছে বিধায় কিন্তু আমি মালটার রিভিউ করতেছি। এটার পরিপূর্ণ নামটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, বাই বায়ো আওয়া, মানে থাইল্যান্ডের নাম তো পড়তে খুব কষ্ট হইতেছে, বুঝছেনই তো ব্যাপারটা। এছাড়াও অনেক ধরনের facewash এখানে পাওয়া যায়, কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হলো যে পাপায়া ফেস ওয়াশটা। আপুদেরকে পরামর্শ দিব যে আপনাদের যাদের অনেকের ড্রাই এবং অয়েলি স্কিন যেটাই হোক না কেন, আর বিশেষ করে শীতকালে তো এটা আরও বেশি প্রয়োজন হয়, তাই না? তো সেই ক্ষেত্রে আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করে দেখতে পারেন। জাস্ট এটা আমার পরামর্শ, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আপনারা চাইলে কিন্তু অর্ডার করেও নিতে পারেন। আর আপনারা যদি কোনো মার্কেটে যান সেখানেও হয়তো বা পাইলেও পাইতে পারেন। তবে আপনাদেরকে আমি এই জিনিসটা পরামর্শ দিয়ে থাকবো যে আপনারা যারা ফেস ওয়াশের ব্যাপারে খুবই সচেতন, আপনারা এই জিনিসটা একটাবার ট্রাই করে দেখতে পারেন। এই পাপায়া বা পেঁপের এই ফেস ওয়াশটা আপনারা একটাবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মান ভালো, খুবই মান ভালো। আমি খুবই স্যাটিসফাই, এই জন্যই আপনাদেরকে রিভিউ দেওয়া। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ দিবেন। কারণ আমাদের বোনেরা, মেয়েরা বিশেষ করে কিন্তু facewash বাসায়ের ক্ষেত্রে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগে। সেক্ষেত্রে আমি বলবো যে দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা পেঁপের এই এই যে ফেস ওয়াশটা আছে, নাম সহকারে দিয়ে গেলাম, made in Thailand, papaya purifying, papaya purifying, এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো হবে। সবাই ভালো থাকবেন।